হ্যালো সবাইকে, আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আজ অনেক দিন পর ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি। এখন তো তোমরা দেখছোই আমি বেশ কিছুদিন ধরে মায়ের কাছে রয়েছি, আরও কিছুদিন থাকবো। এখানে সকাল থেকে উঠে আমার তেমন কোনো কাজ থাকে না, তাই সকালবেলায় আগে স্নানটা সেরে নিই। আর গত কয়েকদিন ধরে যে ঠান্ডাটা পড়েছে, সকাল সকাল স্নান করে নিলে হয়তো তারপর বাকি কাজবাজগুলো করা যায়। গত দুদিন ধরে যে পরিমাণ ঠান্ডাটা পড়ছে তাতে চা ছাড়া তো দিন শুরু করা সম্ভবই হয় না। তবে আজ তার আগে একটুখানি গরম জল খেলাম, তার কারণ গলাটা বেশ ব্যথা ব্যথাও করছিল। এরপর সকালের জলখাবার খেয়ে গিয়েছিলাম মাকে একটু সাহায্য করতে, কিন্তু দেখি তার আগেই তো মায়ের কাটা বাছা সব কিছুই হয়ে গেছে, রান্না চাপিয়েও দিয়েছে, শুধু এই পেঁয়াজ কলি আর আলু ভাজাটাই বাকি ছিল। তো ভাবলাম সেটাই আমি না হয় গরম গরম করে ফেলি। এর সাথে তো আজ আরও অনেক কিছু হয়েছিল, তো সেগুলো না হয় পরে শেয়ার করব। আজ তবে আসি, দেখা হচ্ছে অবশ্যই পরের কোনো ভিডিওতে। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও।